মাথা আছে আমার। আয় হ্যান্ডবল হইছে, ওই সামনে সামনে। হ্যাঁ এই এই লাগিয়ে আছে। হ্যাঁ পানি দিয়া ধুয়া ফেলাইতে বল লাগিয়ে ইয়াত লাগছে, বেশি লাগছে, বেশি লাগছে। হ্যাঁ মুখ ধুয়ে আইতে তো বেশি লাগছে। দেন খেলাধুলার ভিতরে লাগে এরকম।
আবার আরো আছেন না এখন
কি হয়েছে? গেল কই? গেল গেল কয়টা হয়েছে? সাইডটার দুইটা। হায় হ্যাঁ, তো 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 ঠগা ফাটি। ওই বার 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 নষ্ট করে, এই বার উড়ায়। জুনাইদের খবর তাই না বল আইলে। ওই যে হাত দিয়া ধরছে ফেলান ঠিক লাগুক। ও কই বার কোনটা? এইটা এইটা বার, এইটা
এই গাছ আর আরে ওই বারো ঢেলিছে।
কই আর কই? এই গাছ, এই গাছ তো তো গেল, হয়ে গেছে।
গাছ
না গাছের এই ফাঁস দিয়েছে, এই ফাঁস দিয়ে গেছে। ও আপনাকে বার ভালা না, আপনারা এই ফাঁসে বার দিছেন কা, এর লেগে তো গেল বেশি খান। হবো যাও তুমিও খেলো, যাও তুমিও খেলো, যাও তুমিও খেলো। হ্যাঁ বলে বাড়ি তো, বলে বাড়ি তো, যাও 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 বলে বাড়ি তো। ইসার ফায়া লাগছে, ইসার থরো করছে।